খুব সহজেই বাড়িতেই বানিয়ে ফেলুন মুচমুচে আলুর পরোটা রেসিপি। সবাই বানাতে পারবে, খুব সহজেই বানাতে পারবে, চেষ্টা করলেই পারবে। প্রথমে আলুটাকে সেদ্ধ করে নেবে, তারপরে আলুটা ম্যাশ করে নিতে হবে। সেটা তোমরা হাতে করেও করতে পারো বা যাতে করে হোক আলুটা ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আলুটা ম্যাশ করে নেবার পরে দেখছো আলুটা ম্যাশ করতে আমার একটু বেশ টাইম লাগছে, যেহেতু আলুটা ভালোভাবে ম্যাশ করতে হবে, ওর মধ্যে একটু কোথাও গুটিল বা গিটলি না রয়ে যায়। তারপরে কড়াইয়ে তেল গরম করে তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজটা লাল করে নিতে হবে। এই যে দেখো জিরেটা একটু লাল লাল মতো হয়ে আসলে তারপরে এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিবে। পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে পেঁয়াজটা দেওয়ার পরে পেঁয়াজটা একটু টাইম ধরে লাল লাল মতো করে নিতে হবে। পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে তার মধ্যে সমস্ত রকম মশলা দিয়ে তোমরা রেসিপিটা তৈরি করবে। এই যে দেখো পেঁয়াজটা একটু লাল হয়ে আসলো, তার মধ্যে আদা বাটা, জিরে বাটা, জিরে গুঁড়ো, রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চাইলে তোমরা কাঁচা লঙ্কাও দিতে পারো। যারা একটু বেশি ঝাল খাও তারা চাইলে কিন্তু অবশ্যই এর মধ্যে কাঁচা লঙ্কা অ্যাড করতে পারো। আমরা যেহেতু ঝাল বেশি খাই না, কম খাই, তার জন্য কাঁচা লঙ্কা অ্যাড করলাম না। একটু বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে, যার যাতে ওর মধ্যে আদা রসুনের পেস্টের গন্ধটা চলে যায়। তারপরে আগে থেকে ম্যাশ করে রাখা আলুটা ওর মধ্যে দিয়ে দিতে হবে। আমাদের একটু তেল কম হয়ে গেছে, তোমরা চাইলে একটু বেশি করে তেল দিয়ে নিতে পারো, তাহলে আর একটু ভালো লাগবে। আলুটা বেশ খানিকক্ষণ ধরে এর মধ্যে নাড়াচাড়া করবে, নাড়াচাড়া করে এর মধ্যে মানে মশলাটার সঙ্গে আলুটা ভালো করে পেস্ট করে নিতে হবে। আলুটা ভালো মতো পেস্ট করা হয়ে গেলে ওর মধ্যে যদি না হয় সেটা আলুটা একটু পাত্রের মধ্যে নিয়ে নেবে। একটা পাত্রের মধ্যে নিয়ে তারপরে হাতে করে ভালো করে পেস্ট করে নেবে। তারপরে আমি আলুর পরোটা বানানোর জন্য আটাটা মাখতে বসলাম। আটাটা মেখে নিয়ে তারপরে আটাটা ছোট ছোট গোল গোল আকারে বেলে নেবে। আমাদের একটু বড় বড় মানে আলুর পরোটার এটা লেচিটা একটু বড় হয়ে গেছে, তোমরা একটু ছোট ছোট করে বেলে নেবে। বেলে নিয়ে তার মধ্যে আলুর পুরটা ভরে মুখটা একটু ভালো করে মুড়ে দিতে হবে, যাতে ভাজার সময় আলুর পুরটা ওর মধ্য থেকে বেরিয়ে বের হয়ে না যায়। তোমরা চাইলে স্কুল টিফিনে বাচ্চাদেরকেও করে দিতে পারো খুব সহজেই। সস দিয়ে বাচ্চারা স্কুলে টিফিনের সময় এটা খেতে পারবে। তোমরা চাইলেই এটা করতে পারো। বাড়িতে বাচ্চাদের কম ঝাল দিয়ে বাচ্চাদেরকে বানিয়ে দিলে ওরা খুব পছন্দ করে এটা খাবে। যে দেখো আমি সবগুলো পরোটা প্রথমে এইভাবে রেডি করে নিলাম। মুখটা একটু ভালোভাবে মুড়ে দেবে যাতে পুরটা বাইরে থেকে ভাজার সময় বেরিয়ে না যায়। সবগুলো মোড়া হয়ে গেলে তারপরে কড়াইয়ে আগে থেকে হালকা তেল গরম করতে দেবে। সবগুলো রেডি হয়ে গেলে গরম তেলের মধ্যে হালকা হালকা করে ভেজে নিতে হবে। বাড়িতে সহজেই করতে পারবে যারা করতে চাও। এই যে দেখো, তারপরে এদিকে ভাজতে বসিয়ে দিয়েছিল আমার বোন। তারপরে এই যে একটা ভাজা হয়ে গেছে, একটু লাল লাল মুচমুচে করে ভাজলে জিনিসটা বেশি দেখতে ভালো বা খেতে ভালো হবে। এই যে দেখছো গরম কড়াইয়ের মধ্যে এদিকে আমার বোন ভাজছে। এক পিঠ ভালোভাবে লাল হয়ে গেলে তারপরে এটা তোমরা উল্টে দিয়ে উল্টো দিকটা লাল লাল করে ভেজে নেবে। এই যে দেখো, তোমরা এখনই দেখতে পাবে। এই যে এইভাবে লাল লাল করে ভেজে নিয়ে তারপরে গরম গরম রেস আলুর পরোটার সঙ্গে সস দিয়ে তোমরা এটা যখন খাবে খেতে কিন্তু বহুত টেস্টি লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো।